টেনশনে পড়ে গেলাম আল্লাহর যে শামস জান্নাত যে শামস জান্নাত নবী ইসলাম ইসলাম বলেছেন এত ভেরি বিউটিফুল জান্নাত দিন কেউ এই জান্নাতের কল্পনাও কোনোদিন কেউ করে নাই কোনদিন চোখে দেখে দেখে নাই কোন দিন কানে শুনি নাই এত ভেরি বিউটিফুল এই জান্নাতের যাইতে চাইলে আমার অনেক আমল করার দরকার কিন্তু আমার তো তেমন একটা বুঝি নাই আমার তেমন একটা আমল নাই আমার তেমন একটা এবাদত বিন্দীgini নাই আমি কি করব ওই কি করবর মধ্যে বাসায় আসতে একটা বিড়াল পালি এইটারে কুলে লইয়া হাঁটি সাহাবিদের শূন্য মালাবা কয় বিড়ালটা আবার আমার একটু ভালোবাসে আমি যখন ওই যেখান থেকে আসি বসতে আমার কুলের মধ্যে হিসাব ওইসা যায় আয় হায় কুলের মধ্যে বসে আমিও তারে তাড়াই না কারণ সাহাবির শূন্য সাহাবীর বিড়ালকে আদর করতে শুধু আদর করতো না আবু হুরায় নাম ছিনু আব্দুল রহমান সবসময় আব্দুল রহমান বলে মা দাকে বাবা কে নবী দাকে একদিন আবু হুরা এরম আব্দুর রহমান বিড়াল খুলে নিয়ে আসছে আমার নুরের নবীকে আব হরায়রাম হে বিড়ালের বাপ সুবাহানা আবু হরাইরা বিড়াল কুলে লয়া কান্দে নুয়ের নবীকে কান্দ কেন ভাই যদি আমার একটু সময় দেন নবী আমি সাহাবিদেরকে সাক্ষী একটা কথা বলতে চাই আপনি রহমত তুলি রানামিনকে সাক্ষী রাইকা কথা বলতে চাই কি বলতে চাও বলতে চাই আমার নাম হইল আব্দুর রহমান কিন্তু আপনি নুরের নবী মায়া কইলো আপনি মার নবী মা কইন আমার বিড়ালের বাপ বলে ডাক দিয়েছেন আপনাকে সাক্ষী নাই আজকে আমি সাহাবিদেরকে জানিয়ে দিলাম কি জানাবো আমার নূরের নবী আমাকে আব্দুর রহমান আব্দুর রহমান নাম না বলি। আমাকে বিড়ালের বাপ বলে ডাক দিয়েছে তোমরা আজকে থেকে আমারে কেউ আর আব্দুর রহমান ডাকবা না অথচ রহমান তো আল্লাহর একটা নাম আমার হাবা কয়না রে আকিদা আমাদের কাছে শিখতে হবে না সাহাবিদের কাছে শিখলেই যথেষ্ট আল্লাহর নাম একটা আব্দুল আল্লাহর নাম রহমান আব্দুল রহমান রহমানের বান্দা সুবহান আল্লাহ পায় না আব্দুল রহমান আল্লাহর নিরানব্বইটা নাম মোবারকের একটা নাম সেই আব্দুল রহমান নামটা নবজি একদিন ডাক না দিয়ে ডাক দিলে নে বিড়ালের বাপ আব্দুল রহমান আবু হুরার এক সাহাবিনা আজকে থেকে তোমরা আমাকে আর কোনো দিন আব্দুল রহমান বলবা না একদম সাহাবিও বেদাত বলল না ওরা এত বেদাত পাইনি খুব আমি জানি না নসুলের দরবারে কেমনই মানুষ গুলি নবীর দরবারে বুক দেখা দে কি ব্যাধাত বোঝে নাই কথা বলেন না কেন যে সাহাবিদের শানি প্রাণী শব্দ শব্দ আয়াত মার কয় না সেই সাহাবিনা সাহাবি আপতু রহমান কয় আর আমারে রহমান বলে ডাক দিবা না আজকের থেকে আমি যতদিন বাছি ততদিন আমার বিড়ালের বাপ বলে ডাক বাক কেন তারে কুলে লইয়া একটু হাঁটি আমি খাইতে বসবো সে সে আমার কুলের মধ্যে বসব আমি তারে আদর করি কেন সাহাবিদের শুনবো একটা ভালো কাজ করতে পারলে আমার অন্য কোন আমল যদি কবুল না হয় এই ভালো কাজটা যদি আল্লাহর পছন্দ হয় আল্লাহর কত জান্নাতে যাওয়ার তে তেমন একটা আশা করতে পারি না আমল পুঁজি কম কিন্তু একটা ভালো কাজ যদি আমার আল্লাহ কবুল করে তাই না গত শুক্রবারের আলোচনা আল্লাহ বলেছেন আমি হাসুরি কারো উপর কোনো জুলুম করব না আল্লাহ জুলুম করবে না বা কাজটা যদি ভালো কাজ সেটা যদি একবারে লাল পিপরাটার সমান হয় এইটারে আজিমা আমি এইটারে অনেক বড় ধরনের পুরস্কার দেব কেমন বড় ধরনের পুরস্কার আল্লাহ দিতে পারে তাহলে অল্প একটু শুনুন জান্নাতি সবচেয়ে একবারে গরিব জান্নাতি যেই বেড়ায় জারে মানুষ ফকিরনি কোয়্যা সাথেবে ফকিরনি ফকিরনি আর একদিন কইছে কথা জারে বড় বড় জান